Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak if you can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা আলোর প্রতিফলনের অবতল দর্পণের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানবো একদম সহজ নিয়মে। চলো শুরু করা যাক। এখানে MPM dash হচ্ছে একটি অবতল দর্পণ। কি দর্পণ?
অবতল।
MPM dash হচ্ছে একটি অবতল দর্পণ। বোঝা গেছে? এই পিটাকে বলা হয় দর্পণের মেরু। কি বলে এটাকে?
দর্পণের মেরু।
এটা হচ্ছে দর্পণের মেরু। মেরু হচ্ছে পি। দর্পণের মেরু কি জানো?
পি।
দর্পণের মেরু হচ্ছে এই যে গোলীয় দর্পণের মধ্যবিন্দুকে বলা হয় দর্পণের মেরু। আর এটা কিন্তু গোলীয় দর্পণের সর্বোচ্চ গভীর বিন্দু হয়। গোলীয় দর্পণের কি বলছিলাম? গোলীয় দর্পণের মধ্যবিন্দুটা হচ্ছে দর্পণের মেরু।
দর্পণের মেরু।
আর এই মধ্যবিন্দুটা কি হয়? সর্বোচ্চ গভীর বিন্দু হয়। এই যে এরকম আমি যদি এমন করি, দর্পণ তো এরকম, সব থেকে গভীর বিন্দু কি এটা না?
হ্যাঁ।
এটা হলো দর্পণের মেরু। বুঝতে পারছো? তাহলে আমরা বলতে পারি দর্পণের মেরু কি? গোলীয় দর্পণের মধ্যবিন্দুকে বলা হয় দর্পণের মেরু।
মেরু।
এরপর দেখো যেখানে একটা রেখা আছে, এই যেখানে সি, সিটাকে বলা হয় বক্রতার কেন্দ্র। কি বলা হয়?
বক্রতা
বক্রতার কেন্দ্র।
কেন্দ্র।
বক্রতার কেন্দ্র সি। তাহলে বক্রতার কেন্দ্র কাকে বলে জানো? গোলীয় দর্পণ কি একটা গোলকের অংশ বিশেষ না?
হ্যাঁ।
এটা কি একটা গোলকের অংশ বিশেষ না?
হ্যাঁ।
এটা আমি যদি গোল করতাম একটা গোলক হইতো না, একটা বৃত্ত হইতো না?
হ্যাঁ।
তাহলে সেই বৃত্তের বা গোলকের যে কেন্দ্র হইতো, সেই কেন্দ্রটাই হলো বক্রতার কেন্দ্র। মানে আমি এটাকে এরকম যদি গোল করতাম তাহলে একটা কেন্দ্র থাকতো না?
হ্যাঁ।
আসলে এটাই হলো সেই বক্রতার কেন্দ্র।
বক্রতা কেন্দ্র।
এখন এটা মিশাই দেই, দেখো এই যে এটাই হলো এটা। বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে আমরা বলতে পারি বক্রতার কেন্দ্র কাকে বলে? দেখো, গোলীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ, গোলীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ, সেই গোলকের কেন্দ্রকে বলা হয় বক্রতার কেন্দ্র। গোলীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ, সেই গোলকের কেন্দ্রকে বলা হয় বক্রতার কেন্দ্র।
বক্রতা কেন্দ্র।
তাহলে আমরা বলতে পারি, এখন দেখো এই যে দূরত্বটা যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দূরত্বটা, এই যে দূরত্ব মানে দর্পণের মেরু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত যে দূরত্ব দেখতে পাচ্ছ। আচ্ছা বলো, এই যে এটা বৃত্ত হইতো, ঠিক আছে, এটা কেন্দ্র, তাহলে এটা কি বৃত্তের ব্যাসার্ধ না?
হ্যাঁ।
এই যে এই, তাহলে এই দূরত্বটাকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। কি বলা হয়?
বক্রতার ব্যাসার্ধ।
বক্রতার ব্যাসার্ধ। এটার নাম হচ্ছে, এটার নাম এই যেটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, বক্রতার ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বক্রতার ব্যাসার্ধ, এখানে বক্রতার ব্যাসার্ধ আর, তাই না? বক্রতার ব্যাসার্ধ কি? দর্পণের মেরু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত দূরত্বকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। বুঝছো কিনা? আমরা বক্রতার ব্যাসার্ধ বুঝলাম। এরপর দেখো, এই যে সরল রেখাটা যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে সরল রেখাটা, এই যে সরল রেখাটা, এই সরল রেখাটাকে বলা হয় প্রধান অক্ষ। তাহলে প্রধান অক্ষ কাকে বলে? আমরা যেমন বলি যে ঢাকাগামী বাস বলি না, তার মানে কি ওই বাসে উঠলে তুমি ঢাকা যেতে পারবে না? রংপুরগামী বাস মানে কি তুমি রংপুরে যেতে পারবে না, রংপুর দিয়েই তো যাবে ওটা, তাই না? এই যে রেখাটা আছে, এই রেখাটা এমন হইতে হবে যেন এটা বক্রতার কেন্দ্রগামী এবং মেরুবিন্দুগামী হয়। মানে এটা বক্রতার কেন্দ্র দিয়ে এদিকে এর কোনো নির্দিষ্ট নির্দিষ্ট মানে কি সীমা নাই যে কতটুকু হবে, এটা কিন্তু নির্দিষ্ট সীমা নাই। এটা এদিক দিয়ে আরো যেতে পারে, এদিকে মেরুকে ভেদ করে আরো যেতে পারে, মানে ওই পথগামী হইলেই হইল। বুঝতে পারছো? তাই আমরা বলতে পারি বক্রতার কেন্দ্র ও মেরুবিন্দুগামী সরলরেখাকে বলা হয় প্রধান অক্ষ। বক্রতার কেন্দ্র ও মেরুবিন্দুগামী সরলরেখাকে বলা হয় প্রধান অক্ষ। আচ্ছা, এটাকে যদি প্রধান অক্ষ বলে, তোমরা এখন বলতে পারো যে স্যার যদি এটা মেরু দিয়ে না গিয়ে অন্য কোনো একদিকে যায়, একটা সরলরেখা তো এদিকে যেতে পারে, এদিকেও তো যেতে পারে, পারে না? তাহলে তখন এটাকে কি বলবো? তখন এর নাম হচ্ছে গৌণ অক্ষ। অর্থাৎ মেরুবিন্দু দিয়ে যেটা যাবে না, মেরুবিন্দু ব্যতীত বক্রতার কেন্দ্র হতে মেরুবিন্দু ব্যতীত যে কোনো সরলরেখাকে বলা হয় গৌণ অক্ষ। শুধু মেরুবিন্দু দিয়ে গেলেই প্রধান অক্ষ, যদি মেরুবিন্দু দিয়ে না যায় তাহলে সব সরলরেখা হচ্ছে গৌণ অক্ষ। Are you getting me? What do I mean? Do you have any problems?
No.
You can be open to me for any kinds of your problems. Do you understand? Arifa, Arifa,
না স্যার।
কোনো সমস্যা আছে?
না স্যার।
কে? রাব্বি? গৌণ অক্ষ কাকে বলে? বক্রতার কেন্দ্র হতে মেরুবিন্দু ব্যতীত যে কোনো সরলরেখাকে কি বলে? গৌণ অক্ষ বলে। তাহলে এবার দেখো আমরা দেখব ফোকাস বিন্দু বা প্রধান ফোকাস, ফোকাস বিন্দু বা প্রধান ফোকাস।
প্রধান
এই যে একটু লক্ষ্য করে দেখো, আমি এটা এমনি এক্সাম্পল দিচ্ছি। এখানে একটা লক্ষ্যবস্তু আছে। আচ্ছা, এখান থেকে কি হবে জানো? এই দেখো তো, এখানে দেখো, এই আলোক রশ্মিটা এখানে কি হলো? আপতিত হইলো না দর্পণে?
হুম।
তারপর এটা কি কি হলো? প্রতিফলিত হইলো, বাধা পেয়ে ফিরে আসছে, তার মানে প্রতিফলিত হয়েছে।
প্রতিফলিত।
এই যে প্রতিফলিত রশ্মি, দেখো প্রতিফলিত রশ্মি প্রধান অক্ষের একটা বিন্দুতে মিলিত হয়েছে না?
হ্যাঁ।
তাহলে এই মিলিত বিন্দুটাকে বলা হয় আসলে ফোকাস বিন্দু বা প্রধান ফোকাস। কি বলা হয়? প্রধান ফোকাস, প্রধান ফোকাস, প্রধান ফোকাস বা ফোকাস, ফোকাস বিন্দু, ফোকাস বিন্দু।
ফোকাস বিন্দু।
বুঝতে পারছো? প্রধান ফোকাস বা ফোকাস বিন্দু কাকে বলে? আলোকরশ্মি কোনো মাধ্যমে, দর্পণ হতে পারে, সেটা লেন্স হতে পারে, লেন্সের ক্ষেত্রে প্রতিসরিত হয়, আর দর্পণে কি হয়? প্রতিফলিত হয়।
প্রতিফলিত।
আলোকরশ্মি কোনো মাধ্যমে আপতিত হয়ে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার সময় প্রধান অক্ষের যে বিন্দুতে মিলিত হয় তাকে ফোকাস বিন্দু বলে। তাহলে আমরা বলতে পারি আলোকরশ্মি। এবার দেখো দর্পণের মেরু থেকে এই যে ফোকাস বিন্দু পর্যন্ত যে এই দূরত্বটা আছে, এই দূরত্বটাকে বলা হয় ফোকাস দূরত্ব, যাকে স্মল এফ দ্বারা প্রকাশ করা হয়। বুঝতে পারছো? এটাকে কি বলা হয়? ফোকাস দূরত্ব। কি বলা হয়?
ফোকাস দূরত্ব।
ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব। তাহলে ফোকাস দূরত্ব স্মল এফ, আর প্রধান ফোকাস হলো ক্যাপিটাল এফ। বুঝতে পারছো? তাহলে ফোকাস দূরত্ব, দর্পণের মেরু থেকে ফোকাস বিন্দু পর্যন্ত দূরত্বকে বলা হয় ফোকাস দূরত্ব।
ফোকাস
এই বিষয়গুলো খুব ভালোভাবে আমাদের জানতে হবে। আশা করি বুঝতে পারছো সবাই। সবাই বুঝছো তো?
হ্যাঁ স্যার।
ওকে।